আসসালামু আলাইকুম, আমি হুমায়ুন কবির আপনাদের সাথে আবার চলে আসলাম। আজকে কিন্তু কালিয়াকৈর উপজেলার বোয়ালি ইউনিয়নের বোয়ালিতেই আছি। আসলে এখানে মাছ ধরার একটা কর্মযজ্ঞ চলে সারা রাত্র। ওনারা কিন্তু জেলেরা মাছ ধরে নিয়ে আসে। এখানে মাছ বিক্রির জন্য সকালটা অনেক ব্যস্ত চলে, আপনারা দেখতেই পারতেছেন। অনেক সুন্দরভাবে এখানে কিন্তু মাছ ধরার একটা ব্যস্ততম সকাল যায় ওনাদেরকে। আপনাদেরকে দেখানোর একটু চেষ্টা করি, আপনারা আমার সাথেই থাকুন। দেখতেই পারতেছেন মৎস্য শিকারীরা নৌকা ভিড়াইয়া এখানে কর্মযজ্ঞ চলতেছে অত্যন্ত সুন্দরভাবে। এখানে কিন্তু ওনারা সারা রাত্র মাছ ধরে এখানে সুন্দরভাবে পরিবেশন করার জন্য কর্মযজ্ঞ চলছে। অনেকগুলা নাও এক জায়গায় আসছে, এখানে আবার নাও আসতেছে, আপনারা দেখতেই পারতেছেন। আসলে মাছগুলো কিভাবে কি করে, এই যে মাছগুলো বাঁচতেছে, ময়লা ময়লা আবর্জনা যা আছে সবই বাঁচতেছে। সারা রাত্রের মাছ না ভাই? সারা রাত্রের মাছ আপনারা দেখতে পারতেছেন। ওই যে না, ওই যে এখানে একটা উপস্থিত হইল সারা রাত্র মাছ ধরে। এখানে ওই যে বাস করতেছে মাছ, এগুলা এটি ডাক উঠবে কিছুক্ষণ পর। ওই যে দেখতে পারতেছেন ভাই মাছ বাসট করতেছে, মাছগুলাকে সাইড বাই সাইড করতেছে, ময়লা যা আছে। এই যে ওনারা এখন আসলো, এখন আসলো। এই যে দেখতে পারতেছেন এক কাতল কিন্তু ওনারা ধরছে রাত্রে, কিন্তু ওটা আসলে রশির মাধ্যমে ই করে ওটা যাতে জীবিত থাকে ওইভাবে পজিশন করছে। ওই যে কাতল, এই যে কাকা, এই যে ধরছে, আলহামদুলিল্লাহ। আরো আছে না? এই দুইটা না? আলহামদুলিল্লাহ। এই দেখতেছেন অনেক সুন্দর মাছ, ওই যে অনেক সুন্দর মাছ, অনেক সুন্দর মাছ, সবই আছে না? ওই যে আবার চিংড়ি জিতাইতেছেন, আলহামদুলিল্লাহ। এই যে মাছ, অনেক সুন্দর সুন্দর মাছ।